একবার কইবেন আপনারা কিভাবে কাটতে হয় এটা? লতির মাথায়?
লতির মাঝে এই বাচ্চা হয়, ওই বাচ্চাগুলো কাটতে হয়।
ও, এটা কোন মাসে কাটা লাগে এটা?
কার্তিক মাসে, অঘ্রাণ মাসে কেমন লাগে।
ও, আধা বিঘা করছেন নাকি এটা? প্রায় আধা বিঘার মতো। 15 দিন পর পর হয়, আবার কাটা যায়, আবার বিক্রি করা যায়। 15 দিনে তাহলে ওই কয় টাকা বিক্রি করতে পারেন আনুমানিক আর কি?
তাহলে 3-4 হাজার করে হইব।
3-4 হাজার হইব 15 দিন পর পর। কদিন বিক্রি করা যাইব? 15 দিন করে তো এক মাসে দুইবার কাটলেন, এরপরে আবার হইব?
কার্তিক মাস পর্যন্ত হইব।
কার্তিক মাস পর্যন্ত। ও যাক, মাশাআল্লাহ। 5 টাকা করে আটি না? এ কোন জায়গায় কোন জায়গায় দিবেন তাইলে?
এইটাই 200 টাকা দেয়।
এইটাই 200 টাকা। আর অন্যঠে?
আরো দেবো ওই হোটেলেও নেগা দেব, আর ওইদিকে হোটেলেও দেব।
আমার জালাসি জানা, আমার জালাসি।